তো বন্ধুরা, ঘরে থাকা কিছু উপাদান দিয়ে সংসারের হাজার টাকা বাঁচানোর মতো প্রয়োজনীয় কিছু টিপস শেয়ার করলাম। আশা করি সবাই পুরো ভিডিওটির সাথে থাকবেন। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম। যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার ছোট্ট পেজের পাশে থাকবেন। যারা একদম জার্নি করতে পারেন না, জার্নি করতে গেলে বমি হয়, তারা এভাবে এক টুকরো লেবুর মধ্যে এক চা চামচ ভাজা জিরা গুঁড়া ও এক চা চামচ বিট লবণ ভালো করে মিশিয়ে জার্নি করার আধা ঘন্টা আগে খেয়ে নেবেন। তাহলে আপনি যতই জার্নি করেন না কেন আর কখনোই আপনার বমি হবে না। এটি অনেক কার্যকরী টিপস, ট্রাই করে নিতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। অনেকের দেখা যায় দেহের তুলনায় পেটটা অনেক বড় হয়ে গেছে। দেহের তুলনায় যদি পেট বড় হয়ে যায় তাহলে কিন্তু কাজকর্ম করে শান্তি পাওয়া যায় না, সব সময় অশান্তি লাগে। তাই পেটের চর্বি কমাতে ছোট্ট এই টিপসটা ফলো করতে পারেন। এর জন্য এক চা চামচ জিরা ও দুই চা চামচ মেথি এক গ্লাস পানি দিয়ে ভালো করে চুলায় জাল করে নেবেন। কিছুক্ষণ জাল হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা গ্লাসের মধ্যে ছেঁকে নেবেন। তারপর এর মধ্যে এক চা চামচ মধু ও এক ফালি লেবুর রস মিশিয়ে এক মাস পান করে দেখবেন কতটা উপকারী। পেটের মেদ চর্বি কমাতে প্রতিদিন সকালে যদি এক মাস পান করতে পারেন তাহলে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি মেদ চর্বি কমে যাবে। প্রতিটা ঘরে ঘরেই এখন একই ধরনের সমস্যা, চুল পড়ার সমস্যা। ছোট বড় সবারই এক সমস্যা, চুল পড়া। তাই বাজারের কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করলে চুল পড়া তো কমা দূরের কথা, আরও অনেক গুণ বেড়ে যায়। তাই আপনি যদি ঘরোয়া এই রেমিডেন্স ব্যবহার করতে পারেন তাহলে চুল পড়াটা অনেক দ্রুত কমে যাবে আর চুল হবে ঘন কালো। তাই চুল পড়ার জন্য এই রেমিডিন্সটা বানিয়ে নিতে পারেন। একটি পাত্রে এক চা চামচ চা পাতা, সামান্য শ্যাম্পু, এক চা চামচ মেথি ও এক চা চামচ চাল এবং এক গ্লাস পানি, সব উপকরণ একসাথে মিশিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন। এরপর ছাঁকনি দিয়ে চেকে সপ্তাহে দুই দিন যদি আপনি চুলে ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া অনেক বন্ধ হয়ে যাবে এবং চুল হবে ঘন, মজবুত ও লম্বা। এই রেমিডেন্সটা অনেক উপকারী, একবার না হয় ট্রাই করে দেখতে পারেন, অনেক উপকারে আসবে। কলমের দাগ কাপড় থেকে তোলার নিনজা টেকনিকটি শিখে রাখুন। বাচ্চারা অনেক সময় সাদা কাপড়ে কলমের দাগ লাগিয়ে আসে, তাই কলমের দাগ তুলে ফেলতে হলে এভাবে কাপড়ের মধ্যে সামান্য পরিমাণ সার্ফ এক্সেল ঢেলে হাত দিয়ে ভালো করে কষে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই সার্ফ এক্সেলের দাগটা উঠে গেছে। এটি অনেক কার্যকরী একটি টিপস, আমিও জানতাম না, ইউটিউব দেখে শিখে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক উপকারে আসে। এই টিপসটা ফলো করতে পারেন। আয়রন সবসময় ব্যবহার করার ফলে আয়রনের নিচে এরকমের কালো দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আয়রনের মধ্যে জং পড়ে যায়। তাই আয়রনের কালো দাগ তুলতে হলে এভাবে আয়রনের মধ্যে সামান্য পরিমাণ পেস্ট ও সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা ব্রাশের সাহায্যে কিছুক্ষণ ঘষে নেবেন। অল্প কিছুক্ষণ ঘষা মাজা করার পর দেখবেন খুব সহজেই আয়রনের এই কালো দাগটা উঠে গেছে। তারপর একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নেবেন, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট কার্যকরী টিপস, আপনিও ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই আয়রনটা পরিষ্কার হয়ে যাবে। তেলের বোতলের মুখ খোলার সহজ পদ্ধতি আমরা অনেকেই জানি না, যার ফলে অনেক সময় লেগে যায়। তারপর সঠিকভাবে খুলতে না পেরে আমরা টানাটানি করে মুখটা খুলে ফেলি। তাই তেলের বোতলের মুখটা খোলার সঠিক পদ্ধতি অবশ্যই জানতে হবে। তেলের বোতলের মুখের অংশটা খুলে তারপর একটু বাম দিক দিকে ঘুরিয়ে যদি উল্টো করে আস্তে করে টান দেন, তাহলে দেখবেন খুব সহজেই তেলের বোতলের মুখটা খুলে গেছে।
তাই অযথা কষ্ট না করে এভাবে সঠিকভাবে তেলের
ক্যাপ ভিতরের ক্যাপটা খুলে নিতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে ছিলেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার ভিডিওটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।